প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাকসুদুল হাসান। আশা করি সবাই ভালো আছেন। যদিও বলছি ভালো আছেন, তবে আসলে ভালো না থাকার অনেক কারণ বর্তমানে বাংলাদেশে বিদ্যমান। আমরা জানি বাংলাদেশের একজন বিপ্লবী চরিত্র উসমান হাদি, শরীফ উসমান হাদি, তিনি গুলিতে নিহত হয়েছিলেন এবং তার জানাজা সম্পন্ন হয়েছে বাংলাদেশে। এবং এটি নিয়ে যে অস্থিতিশীলতা তৈরি হয়েছে বাংলাদেশে, সেটি বড় উদ্বেগের কারণ। দুটি গণমাধ্যম সহ অনেক জায়গায় অগ্নিসংযোগ করা হয়েছে। তো সেই সব মিলিয়ে একটি অস্থির পরিবেশের মধ্য দিয়েই যাচ্ছে বাংলাদেশ। তারপরেও এখন যেটি আমার কাছে মনে হয়েছে, এর মধ্যেও একটি ভালো খবর আমরা পেয়েছি, সেটি হচ্ছে প্রবাসী আয়ের একটি তথ্য বাংলাদেশ ব্যাংক প্রকাশ করেছে। সেটি হচ্ছে রেমিট্যান্সের হিসাব। এবং রেমিট্যান্সের হিসাব অনুযায়ী গত এক বছরের যে চিত্র, তাতে একটি ঊর্ধ্বমুখী প্রভাব দেখা যাচ্ছে এবং একটি যে তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকায় এক বছর পর আবারও সৌদি আরব রেমিট্যান্স পাঠানোর তালিকায় শীর্ষে উঠে এসেছে। অর্থাৎ সৌদি আরবে যেসব প্রবাসী বাংলাদেশি রয়েছেন তারা সবচেয়ে বেশি রেমিট্যান্স পাঠিয়েছেন গত বছর। এর আগে সেটি ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র থেকে বেশি রেমিট্যান্স আসতো বাংলাদেশে। এখন আবারও সেই শীর্ষ তালিকায় উঠে এসেছে সৌদি আরব এবং যুক্তরাষ্ট্র নেমে গেছে পাঁচ নম্বরে। তো সৌদি আরবের পরেই এই তালিকায় যাদের নাম আছে আমি একটু পড়ে শোনাতে চাই। সেটি হচ্ছে সৌদি আরবের পরেই রয়েছে যুক্তরাজ্য, যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত ও মালয়েশিয়া। এই পাঁচটি দেশ প্রথম তালিকায় রয়েছে এবং শীর্ষ তালিকায় রয়েছে। এবং যে বিষয়টি আমি আসলে ব্যাংকের সূত্র থেকে উল্লেখ করা হয়েছিল যে আগে যে রেমিট্যান্স পাঠানোর হিসাবগুলো করা হতো সেইখানে যুক্তরাষ্ট্র মালিকা যুক্তরাষ্ট্রের মালিকানাধীন কিছু প্রতিষ্ঠান থেকে রেমিট্যান্সগুলো আসতো এবং সেই রেমিট্যান্সগুলো যুক্তরাষ্ট্র থেকে পাঠানো হয়েছে বলে ধরা হতো, যে কারণে এই যুক্তরাষ্ট্র রেমিট্যান্স পাঠানো শীর্ষ তালিকায় ছিল। সেটি এখন সংশোধন করা হয়েছে, যার ফলে আসলে প্রকৃত চিত্রটি উঠে এসেছে। অর্থাৎ আগেও সৌদি আরব থেকেই বেশি রেমিট্যান্স আসতো, কারণ আমরা জানি যে সৌদি আরবে সবচেয়ে বেশি প্রবাসীর সংখ্যা, বাংলাদেশি প্রবাসী পঁচিশ লাখেরও বেশি হবে সৌদি আরবে রয়েছেন। বিশ্বের বিভিন্ন দেশে একশো সত্তরটিরও দেশে বাংলাদেশি প্রবাসীরা রয়েছেন এবং সেই সংখ্যা বলা হয়ে থাকে এক কোটি তিরিশ লাখ থেকে পঞ্চাশ লাখের মতো হবে। তবে বৈধ অবৈধের সংখ্যার একটা ব্যাপার এখানে থেকেই যায়। তো সেই হিসাবে যে এই যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেখানে দুইশো গত জুলাই নভেম্বর সময় সৌদি আরব থেকে সর্বোচ্চ দুইশো পাঁচ কোটি ডলার প্রবাসী আয় এসেছে, যুক্তরাজ্য থেকে এসেছে একশো সাতষট্টি কোটি, সংযুক্ত আরব আমিরাত থেকে একশো আটান্ন কোটি, মালয়েশিয়া থেকে একশো তেতাল্লিশ কোটি এবং যুক্তরাষ্ট্র থেকে একশো তিন কোটি ডলার এসেছে। সেই তালিকায় ইতালি, ওমান, কুয়েত, কাতার এবং সিঙ্গাপুরও রয়েছে। সেগুলোর হিসাবগুলো এখানে দেয়া আছে। তো এই যে বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এক জুলাই থেকে ত্রিশ নভেম্বর পর্যন্ত দেশে মোট এক হাজার তিনশো তিন কোটি ডলারের প্রবাসী আয় এসেছে এবং নভেম্বর মাসে যে হিসাব দেওয়া হয়েছে এক হাজার তিনশো প্রবাসী আয় এসেছে। নভেম্বর মাসে রাষ্ট্রীয় মালিকানাধীন ছয় ব্যাংক আটান্ন কোটি সত্তর লাখ এবং কৃষি ব্যাংক উনত্রিশ কোটি উনষাট লাখ ডলার এনেছে। বেসরকারি ব্যাংকগুলো তারা মিলে এনেছে একশো নিরানব্বই কোটি আটষট্টি লাখ এবং বিদেশি ব্যাংকগুলো আচ্ছা, যাই হোক, আমি যেই চিত্রটি তুলে ধরতে চাই সেটি হচ্ছে গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে মোট তিন হাজার তেত্রিশ কোটি ডলার এবং তার আগের বছর অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ সালে দুই হাজার তিনশো একানব্বই কোটি ডলার প্রবাসী আয় এসেছিল। আর গত মার্চে প্রবাসী রেকর্ড তিনশো উনত্রিশ কোটি ডলারের প্রবাসী আয় এসেছে, যা এখন পর্যন্ত একক মাসে সর্বোচ্চ। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে প্রবাসীরা দেশে টাকা পাঠাচ্ছেন। চলতি মাসের অর্থাৎ এই ডিসেম্বর মাসের প্রথম সতেরো দিনের হিসাব অনুযায়ী যেটি বলা হচ্ছে যে প্রবাসীরা দুই বিলিয়ন বা দুইশো কোটি ডলার ডলারের বেশি পাঠিয়েছেন এবং বলা হচ্ছে যে এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে সেটি এই আয় তিন বিলিয়ন ডলারে গিয়ে দাঁড়াবে। অর্থাৎ একটি ইতিবাচক পরিবর্তন প্রবাসী আয়ে গত এক বছরে লক্ষ্য করা গেছে এবং সেই ইতিবাচক ধারায় যদি চলতে থাকে তাহলে ব্যাংক সূত্র বলছে যে আরও উপরের দিকে যাবে এই বিদেশের আয়, প্রবাসী আয়। এবং বাংলাদেশে এখন ডলার সংকটও কেটে কেটে গেছে। রিজার্ভ এখন বত্রিশ দশমিক পাঁচ সাত বিলিয়ন ডলার বা তিন হাজার দুশো সাতান্ন কোটি ডলার গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ যে বিষয়টি বলা হচ্ছে যে এই বাংলাদেশের অর্থনীতির রিজার্ভ কিংবা বাংলাদেশের অর্থনীতিকে গতিশীল রাখার পেছনে প্রবাসীদের আয় একটি বড় ভূমিকা রাখে। তো নিঃসন্দেহে এটি একটি ইতিবাচক খবর যে প্রবাসীরা দেশে অন্যান্য বছরের তুলনায় অধিক টাকা পাঠাতে পেরেছেন। কিন্তু এর সাথে আমি একটি কথা বলতে চাই, এই যে প্রবাসীরা দেশে পাঠাচ্ছেন যেই টাকাগুলো, তার সাথে যদি এই যে প্রবাসীরা যেই টাকা খরচ করে যাচ্ছেন প্রতি বছর কত বিলিয়ন ডলার তাদের খরচ হচ্ছে যে এই যে প্রবাসী শ্রমিকরা বিদেশে যাচ্ছেন, হুম তারা যেখানে খুব অল্প খরচে তাদের যাওয়ার কথা যাওয়ার কথা ছিল, সেখানে তারা দ্বিগুণ, তিনগুণ, দশ গুণ টাকা বেশি দিয়ে যাচ্ছেন। যেখানে তাদের চল্লিশ হাজার টাকা দিয়ে যাওয়ার কথা একসময় মালয়েশিয়ায় বলা হয়েছিল, কিছু শ্রমিক গিয়েছিলেনও, কিন্তু সেখানে মালয়েশিয়ায় যেতে অনেকের খরচ করতে হচ্ছে চার থেকে পাঁচ লাখ। তাহলে কত গুণ খরচ পড়ছে, দশ গুণ বিশ গুণ বেশি টাকা খরচ হচ্ছে। তো এই যে তারা যেই খরচটা করছেন, আপনারা শুধু হিসাব করছেন প্রবাসীরা কত টাকা আয় করছেন এবং সেটিতে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, রিজার্ভ বাড়ছে, প্রবাসীর আয় বাড়ছে, দেশের অর্থনীতির চাকা ঘুরছে। কিন্তু প্রবাসীরা যেই কষ্ট করে এই যে বাংলাদেশে টাকা পাঠান, এই কষ্টের ফলশ্রুতিতেই তো অর্থনীতির চাকা শক্তিশালী হচ্ছে। কিন্তু তারা যদি আরো কম খরচে আসতে পারতেন, তাহলে তাদের নিজেদের যে আয়, আয়ের যে সচ্ছলতা, আয় দিয়ে যে সচ্ছলতা আসতো, সেটি কি আসলে তারা তাদের জন্য আনতে পারছেন? এটি কিন্তু একটি বড় প্রশ্ন। কারণ আমার কাছে মনে হয়, এবং কয়দিন আগে আমি একটি বিশ্লেষণও দেখলাম যে আসলে প্রবাসীরা দিন আনি দিন খায়, দিন দিনাতিপাত করেন। তারা পাঁচ লাখ, ছয় লাখ টাকা, দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা ক্ষেত্র বিশেষে বিভিন্ন দেশে খরচ করে যান এবং সেই টাকা উঠাতেই তাদের সময় চলে যায় এবং বাকি যে সময় থাকে তাতে খুব বেশি যে তারা লাভবান হন তা কিন্তু না। কাজেই এই যে প্রবাসী আয়ের যে বিপুল হিসাব দেখানো হচ্ছে, প্রবাসী আয় বাড়ছে, সেই সাথে বাংলাদেশ ব্যাংকের উচিত কিংবা যারা গবেষণা করেন তাদেরও উচিত আসলে এই যে শ্রমিকরা কিংবা বিভিন্ন পারপাসে যারা বিদেশে যাচ্ছেন, অভিবাসী হচ্ছেন, তারা কত টাকা খরচ করে যাচ্ছেন, বাংলাদেশের কত টাকা খরচ হচ্ছে, সেই তুলনায় আয় কত হচ্ছে। আপনি যদি এই চিত্রটি অন্যান্য দেশের সাথে মিলান, তাহলে দেখবেন যে আসলে এই প্রবাসীরা যারা, যাদেরকে নিয়ে আমরা গর্ব করি, যাদের রেমিটেন্সের উপর ভর করে দেশের অর্থনীতির চাকা এখন সচল থাকে, রিজার্ভ সচল থাকে, তাদের ক্ষেত্রে তাদের এই বিষয়টির দিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি। তাদের বিদেশে আসার খরচ কমাতে পারেন, তাহলে এই সুবিধাটা সত্যিকার অর্থে প্রবাসীরাও পাবে, তাদের সঞ্চয় বাড়বে, তাদের উৎপাদনশীল খাতে বিনিয়োগ বাড়বে, সর্বোপরি অর্থনীতি কিন্তু লাভবান হবে। এখন এই টাকাগুলো হয়তো একটি শ্রেণীর কাছে চলে যাচ্ছে যারা এই বিপুল অঙ্কের টাকার মাধ্যমে তাদেরকে বিদেশে পাঠাচ্ছেন, কিন্তু তখন সার সার্বিকভাবে একটি উন্নয়ন ঘটবে এবং অর্থনীতি কিন্তু আরও বেশি গতিশীল হবে। এটি আমার ধারণা। আমি অর্থনীতির ছাত্র নই, যারা অর্থনীতি বিষয়ে গবেষণা করেন তারা হয়তো বলতে পারবেন। যাই হোক, এই বিষয়টি আসলে ভেবে দেখা জরুরি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।